নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকে বিহারের রাজনৈতিক অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে হাজির হয়েছি। প্রশ্ন এখন একটাই, বিহারে কি মুখ্যমন্ত্রী বদলের প্রস্তুতি শুরু হয়ে গেছে? অমিত শাহ কি এবার সরাসরি নীতিশ কুমারকে রিমুভ করার ব্লুপ্রিন্ট তৈরি করে ফেললেন? আর এই সমীকরণের কেন্দ্রে যে নামটি হঠাৎ উঠে এসেছে, তিনি হলেন নিশান্ত কুমার, নীতিশ কুমারের নিজের ছেলে। বন্ধুরা, যা পরিস্থিতি তা থেকে পরিষ্কার, মহারাষ্ট্রের মতো অপারেশন লোটাস এবার বিহারেও চালাতে চাইছে বিজেপি। আর সেই অপারেশনের প্রথম ইঙ্গিত দিলেন জেডিইউ এর সাংগঠনিক প্রধান সঞ্জয় ঝা। তিনি প্রকাশ্যে নিশান্ত কুমারের সামনে দাঁড়িয়ে বললেন যে জেডিইউ এর ভবিষ্যৎ নেতৃত্বে নিশান্তেরই আসা উচিত। এই বক্তব্যটি সাধারণ কথা নয়, কারণ সঞ্জয় ঝা এবং লালন সিং এই দুই নেতা বহুদিন ধরেই অমিত শাহের লাইনেই কথা বলেন। তাই নিশান্তের সামনে দাঁড়িয়ে সঞ্জয় ঝার এই মন্তব্য মানে একটা স্পষ্ট মেসেজ, জেডিইউ এর ভবিষ্যৎ নেতৃত্ব বদলে দেওয়ার নীরব প্রক্রিয়া শুরু। কিন্তু আরও বড় ইঙ্গিত, নিশান্ত নিজে একটাও কথা বললেন না। তিনি সেখান থেকে চুপচাপ বেরিয়ে গেলেন। এই চুপ থাকা রাজনীতিতে কখনোই সাধারণ ঘটনা নয়। এটা বোঝায় ডিসকাশন অনেক আগেই হয়েছে, সিদ্ধান্ত ওপরে কোথাও নেওয়া আছে, নিচে শুধু ঘোষণা হচ্ছে। এবার আসি বিজেপির স্ট্র্যাটেজিতে। গত কয়েক মাসে আমরা দেখেছি কিভাবে পর্যায়ক্রমে নীতিশ কুমারকে ক্ষমতাহীন করে দেওয়া হচ্ছে। প্রথমে তার হাত থেকে গৃহমন্ত্রক ছিনিয়ে নেওয়া হল, তারপর তার প্রিয় মানুষ দামোদর রাহানিকে স্পিকার পদে বসতে দেওয়া হল না। নীতিশের বহু বছরের অনুগত, তবু বিজেপি তাকে মানল না, কারণ বিজেপি চায় স্পিকার এমন কেউ হোক যিনি নীতিশের প্রতি নয়, দিল্লির প্রতি অনুগত। এই ঘটনাগুলো একটাই কথা বলে, নীতিশ কুমারকে ধীরে ধীরে পজিশনাল আউট করা হচ্ছে। তবে বড় প্রশ্ন, বিজেপি যদি নীতিশকে না চাইত তাহলে চিরাগ পাসওয়ান, উপেন্দ্র কুশওয়াহা আর জিতেন মাঝিকে নিয়ে সরকার গঠন করল না কেন? কারণ এখানে লুকিয়ে রয়েছে জাতীয় রাজনীতির বাস্তবতা। জেডিইউ এর বারো জন সাংসদ ছাড়া কেন্দ্রীয় সরকার সংখ্যাগরিষ্ঠতার সংখ্যায় বিপদে পড়ে যাবে। তাই নীতিশকে পুরোপুরি বাদ দেওয়ার সাহস বিজেপি এই মুহূর্তে দেখাতে পারছে না। অর্থাৎ দিল্লিতে সরকার টিকিয়ে রাখতে হলে নীতিশ কুমারকে অপমান করা যায়, ক্ষমতা কেড়ে নেওয়া যায়, কিন্তু তাকে পুরোপুরি সরানো যায় না। তাই বিজেপি এখন চায় নীতিশ নয়, জেডিইউকে কন্ট্রোল করতে। আর সেটা করতে হলে একটাই পথ, দলের ওপরে নীতিশের ছায়া সরিয়ে আনতে হবে। তার জায়গায় আনতে হবে তার ছেলে নিশান্তকে, যিনি একেবারে নতুন, রাজনীতিতে অনভিজ্ঞ এবং সবচেয়ে বড় কথা, সহজে ম্যানেজেবল। এই কারণেই সঞ্জয় ঝার বক্তব্য রাজনৈতিক মহলে এত বড় তাৎপর্য তৈরি করেছে।
তিনি যেন প্রকাশ্যে ঘোষণা করলেন, নীতিশ কুমারের সময় শেষ, এবার নেতৃত্ব নেবে তার ছেলে। এবং এই কথাটি দিল্লি অনুমোদন ছাড়া বলা সম্ভব নয়। কিন্তু এখানেই আসল মোড়। নীতিশ কুমারও সেই কাঁচা খেলোয়াড় নন যে এত সহজে নিজের হাতের খেলাকে অন্যের হাতে তুলে দেবেন। গত সপ্তাহে হঠাৎ করে তিনি সাতশো পঞ্চান্ন জন সরকারি আধিকারিকের বদলি করে দিলেন এবং এই ট্রান্সফারের খবর গৃহমন্ত্রী সম্রাট চৌধুরী পর্যন্ত জানতেন না। অর্থাৎ নীতিশ বুঝিয়ে দিলেন, আমি এখনও সম্পূর্ণ কন্ট্রোল রাখি, আমার প্রশাসন আমারই। তিনি শুধু বদলি করলেন না, সাতজন তার পুরনো বিশ্বস্ত আইএএস অফিসারকে বিভিন্ন জেলার গুরুত্বপূর্ণ দায়িত্বে বসিয়ে দিলেন। এটা যে কেবল সাধারণ বদলি নয়, এটা রাজনৈতিক মেসেজ। নীতিশ এখন সুপার সিএম। বিজেপি তাকে অর্ধেক করে দিলেও বাস্তবে তিনি এখনও পুরো সিস্টেমের মাথা। এদিকে তাকে সরাতে বিজেপি শেষ অস্ত্র হিসেবে নিশান্তকে সামনে ঠেলছে, কারণ নীতিশকে সরানো সম্ভব নয়, কিন্তু জেডিইউকে দখল করা সম্ভব, আর সেটা করতে হলে দরকার একজন নমনীয় উত্তরাধিকারী, সেটা নিশান্ত। এদিকে নীতিশও হাত গুটিয়ে বসে নেই। তিনি ক্রমাগত কংগ্রেসের চার বিধায়ক এবং এআইএমআইএমের বিধায়কদের সঙ্গে বৈঠক করছেন। এগুলো কেবল শুভেচ্ছা বৈঠক নয়, এগুলো তার ব্যাকআপ প্ল্যান। যদি বিজেপি তার সরকার ভাঙাতে আসে, তবে সেই বিধায়করা মিলেও নীতিশকে একটি বিকল্প সংখ্যা এনে দিতে পারেন। অর্থাৎ বিজেপির চালের পাল্টা চাল নীতিশ আগেই সাজিয়ে রেখেছেন। বিধানসভায় তার একটি মন্তব্য বড় চাঞ্চল্য তৈরি করেছে। সম্রাট চৌধুরীকে কটাক্ষ করে তিনি বলেন, আপনাকে তো বুলডোজার বাবা বলা হচ্ছে, উত্তর দেবেন না? এই মন্তব্য সরাসরি চ্যালেঞ্জ। এটা দেখায় বিজেপি আর নীতিশের জোট এখনও মাটির নিচে ফুটতে থাকা লাভার মতো, কখন বিস্ফোরণ হবে বলা যায় না। সব মিলিয়ে স্পষ্ট, বিহারের রাজনীতি এখন নতুন মোড়ে দাঁড়িয়ে। বিজেপি চায় নীতিশকে সরিয়ে জেডিইউকে নিজের নিয়ন্ত্রণে আনতে। নীতিশ চাইছেন নিজের শক্তি ধরে রাখতে এবং নিজের প্রশাসনকে শক্ত করে রাখতে। এদিকে নিশান্তের এন্ট্রি পুরো সমীকরণটাই উল্টে পাল্টে করে দিতে পারে, কারণ বিজেপি যদি নিশান্তকে সামনে আনে, তবে তাকে মুখ্যমন্ত্রী করার রাস্তাও বিজেপির জন্য সহজ হয়ে যাবে। নীতিশ তখন সরে যেতে বাধ্য হবেন। কিন্তু সমস্যা একটাই, নীতিশ ভারতের অন্যতম অভিজ্ঞ এবং কঠিন খেলোয়াড়। তিনিও জানেন তার সরকার এবং তার বারো সাংসদ দিল্লির ক্ষমতার চাবি। তাই তাকে উপেক্ষা করার সাহস বিজেপি দেখাতে পারছে না। বন্ধুরা, বিহারের রাজনীতি ভারতের কেন্দ্রীয় রাজনীতির জন্য এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানেই ঠিক হবে দু হাজার উনতিরিশের ক্ষমতার অঙ্ক। নীতিশ কি বিজেপির এই পরিকল্পনা কাটিয়ে উঠতে পারবেন, নাকি নিশান্তের মাধ্যমে জেডিইউ এর নিয়ন্ত্রণ বিজেপির হাতে চলে যাবে? এ বিষয়ে আপনারা কি মনে করছেন, অবশ্যই কমেন্টে লিখে জানান এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।